প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ঢেলাপীর হাটে। এই ঢেলাপীর হাটটি একটি ঐতিহ্যবাহী হাট। এই ঢেলাপীর হাটে বিভিন্ন রকম ছাগল পাওয়া যায়, যেমন বিভিন্ন জাতের ছাগল আমরা উত্তরবঙ্গের লোক বলে থাকি। এখানে আপনি পাবেন হরিয়ানা ছাগল, তোতাপুরী ছাগল, দেশি ছাগল, রাম ছাগল এবং পাটা ছাগল। আসুন আমাদের প্রতিবেদনটা শুরু করা যাক।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এই ছাগলের বাচ্চাদের নিয়ে আসছেন, কোন জাতের ছাগল?
এগুলো ভাই তোতার ক্রস, সিরোহির ক্রস, বিটলের ক্রস।
ক্রস, ক্রস ছাগল।
হ্যাঁ হ্যাঁ, বয়স দুই মাস আড়াই মাস।
এর বয়স কতদিন হচ্ছে? দুই মাস আড়াই মাস।
হ্যাঁ,
পার পিস ছাগলের দাম কত?
পার পিস চারটা এক জায়গা প্যাকেজ আমি বলে দিচ্ছি, চারটা নিলে পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, চারটায়। তাহলে কত করলে বললো?
হ্যাঁ চারটায়
পাঁচ হাজার করে,
না, সাড়ে ছয় হাজার টাকা করে।
সাড়ে ছয় হাজার টাকা পড়ছে।
হ্যাঁ, তার ভিতরে একটা খাসি আছে, তিনটা হাইলন।
খাসি আছে।
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে আপনার আপনি নিয়ে আসছেন কয়টায়?
আমি নিয়ে আসছিলাম ষাটটা, দুইটা বেচাইছি।
কয়টা বিক্রি হয়েছে? এটা বিক্রি হবে।
হ্যাঁ, না দুধ খায় না এখন, না।
এ কি মায়ের দুধ খায়? দুধ খায় না। এখন কি কাঁঠাল পাতা খাচ্ছে, ঘাস খাচ্ছে, তাই না?
হ্যাঁ জবা খাচ্ছে। হ্যাঁ,
এটা কত কত বয়স বললেন?
দুই মাস আড়াই মাস।
দুই মাস আড়াই মাস।
হ্যাঁ,
এই মা ছাগলের বাচ্চা কয়টি করে হয়?
দুইটি তিনটি।
দুটি তিনটি।
জি জি, ব্যবসা করি।
আপনি কি ব্যবসা করেন? কতদিন ধরে ব্যবসা করছেন?
আমার ব্যবসা করা মনে করেন তেরো বছর।
তেরো বছর।
জি,
ছাগলের ব্যবসায় কি রকম লাভ হয়?
লাভ হয়।
লাভ হয় না?
জি,
আপনি যে হাটে দাঁড়িয়ে আছেন এই হাটটার নাম কি?
ঢেলাপীর।
ঢেলাপীর হাট। এটা কোন থানায় অবস্থিত?
জি, এটা Nilphamari থানা।
নীলফামারী থানায় অবস্থিত, তাই না?
জি জি জি,
এই হাটের বয়স কতদিন হয় আপনি বলতে পারেন?
এটা মেলা দিন বয়স।
মেলা দিন বয়স না? বলে আমাদের বাপ দাদারাও বলতে পারবে না?
হ্যাঁ, বাপ দাদারা বলতে পারবে।
বলতে পারবে। আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
হ্যাঁ, মেলা দিন। গোলাপ।
গোলাপ ভাই।
হ্যাঁ, zero one seven zero five four nine eight zero eight three.
আপনার মোবাইল নাম্বারটা বলবেন? হুম হুম এই নাম্বারে যোগাযোগ করলে আপনি মাল দিতে পারবেন?
জি হ্যাঁ, জি, যে কোনো মাল লাগলে দিতে পারবো, বিটল, হরিয়ানা, তোতা দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই।
আমার একটা গাব ছাগি আছে, এগুলো কেউ তো
গাব ছাগল আছে কোথায়? কোথায় গাব ছাগলটা?
এই যে গাব ছাগল।
ওইটা না? আচ্ছা, আসলে আমরা গাব ছাগলটা দেখবো। এটা কি গাব ছাগল?
জি, ছয় হাজার।
এটা কয় দাঁত? ছয় দাঁত।
জি,
এটা আপনার কতদিন বয়স? কয় দাঁত এটা? কয় দাঁত? ছয় দাঁত।
ছয় হাজার।
গাব কতদিন হয়?
চার মাস প্লাস, মানে চার মাস পার হয়ে গেছে।
চার। কয়বার বাচ্চা দিয়েছে?
এটা এটা নিয়ে চার চারবার বাচ্চা দিবে,
চারবার বাচ্চা দেবে। কয়টা করে বাচ্চা দেয়?
তিনটা করে।
তিনটা করে। এটা কি আপনার বাড়ির ছাগল?
না না, আমরা ব্যবসা করি।
কেনা ছাগল?
জি
ও আচ্ছা। এই ছাগলে মা যে প্রেগনেন্ট অবস্থায় আছে, এর কোনো অসুখ বিসুখ হচ্ছে কিনা?
জি, না না না,
হচ্ছে না। তাহলে চার মাস হলে ছয় মাসে বাচ্চা দেবে।
জি,
কয়টা করে বাচ্চা দেবে?
ছয় মাসে না, সাড়ে পাঁচ মাসে।
সাড়ে পাঁচ মাসে। কয়টা করে বাচ্চা দেয় মা ছাগল?
এটা তিনটা করে বাচ্চা দেয়।
তিনটা করে বাচ্চা দেয়। কোন জাতের ছাগল এটা?
এটা ক্রস।
ক্রস।
জি,
ও আচ্ছা, ভাইজানের নামটা কি?
টিপু।
টিপু ভাই।
জি
আচ্ছা, আপনি কি ব্যবসা করেন?
জি জি।
ওকে, ধন্যবাদ।
ভালো ভাইয়া।
ইনি কিন্তু আমাদের পুরাতন লোক এবং অনেকদিন ধরে ব্যবসা করেন।
হ্যাঁ, আমি ছোটবেলা থেকে।
ভাইজানের নামটা বলবেন কি?
আমার নাম কালাম।
কালাম ভাই। হ্যাঁ, কালাম ভাই। কালাম ভাই, আপনি আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছিলাম ষাটটা বেচছি, বেচছি।
ষাটটা বিক্রি করে দিয়েছেন, কত করে বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ, চারটা বিক্রি করলাম পঁয়ষট্টি হাজার খাসি।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
এই যে ছাগলটা আপনার কয় মাস বয়স?
এটা এটা সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স, তোতা বাচ্চা, অরিজিনাল পাঠা বাচ্চা।
পাঁচ মাস। হরিয়ানা পাঠা বাচ্চা, তোতা বাচ্চা।
না না, হরিয়ানা না, তোতা বাচ্চা,
এটা কোন কি ছাগল? ছাগিটা পাঠা ছাগল।
পাঠা পাঠা পাঠা।
এটা দাম কত?
দাম রাখছি পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। গ্রাহক কিরকম করে?
বিশ হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার।
চব্বিশ হাজার না? এটার দাম কত?
ওটার দাম ষোলো হাজার।
ষোলো হাজার।
হ্যাঁ, ওটা নয় দশ হাজার করে।
এটা দশ হাজার করে। আর এটা
হ্যাঁ, এটা ওই নয় দশ হাজার করে, ওটা আট হাজার সাত হাজার করে, ওটা ওই রকম সাত হাজার সাড়ে সাত হাজার করে।
তারপর ওটা করছে কত? আচ্ছা, আপনি এখানে এগুলো কোত্থেকে সংগ্রহ করেছেন?
এগুলো আমি ঘুরে ঘুরে আনি আমরা।
ঘুরে ঘুরে নিয়ে আসেন বিভিন্ন খাবার থেকে।
হুম, বিভিন্ন বিভিন্ন খামার থাকে।
আচ্ছা, এগুলো যে মানুষ কিনবে এরা কি বাড়িতে পালতে পারবে ভালোভাবে?
হুম, হ্যাঁ, ভালো ভালোভাবে পাবে, ঘাস সব কিছু খায়, যা দিবেন সব কিছু।
এখন ঘাস ধরেছে, সবকিছু খায় না?
হ্যাঁ, কোনো ভোটে।
আচ্ছা, এই ছাগল আপনার পালতে গেলে কি কি সমস্যা দেখা দেয় বলবেন কি?
হ্যাঁ, অসুখ বিসুখ হয়, ওগুলো একটু ডাক্তার দেখাইতে হয়, নিজে একটু মাঝে মধ্যে করতে হয়, আর কিছু তাছাড়া কিছু না।
মাঝে মধ্যে আর কিছু করতে পারে না, পানি খাওয়াতে হয়তো।
হ্যাঁ, পানি
এরা কি মাটিতে থাকবে না পালংয়ের উপরে?
পিড়া পিড়ের উপরে, পিড়ের
পিড়ার উপরে থাকবে, তাহলে অসুখ বিসুখ কম হবে।
উপরে কম হয়।
ও আচ্ছা, আপনি কোন হাটে আছেন?
আমি এই ঢেলাপীরে আছি।
ঢেলাপীর হাটে আছেন।
আশ্রম আর কম করে আমার সে বয়স শেষ হয়ে গেল।
কতদিন ধরে ঢেলাপীরে ব্যবসা করছেন? বয়সে শেষ হয়ে গেল না? আপনার বাসাটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসা সৈয়দপুর।
সৈয়দপুরে।
হুম,
তার মানে আপনার এই ব্যবসা কেমন লাভ হচ্ছে?
হ্যাঁ, যা হয় আল্লাহ এতে চলায় আর।
মোটামুটি ভালো চলছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার দুইটা মেয়ে।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে? ওরা কি লেখাপড়া করছে?
হ্যাঁ।
যাক, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আসছেন?
পাঁচটা নিয়ে আসছি, একটা বিক্রি করছি।
বিক্রি করছেন? না, কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
আর হরিয়ানা আছে, কাশ্মীরি আছে।
কাশ্মীরি আছে না?
হুম।
ও আচ্ছা, এই এই ছাগলগুলোর বয়স কতদিন হচ্ছে?
ওই ওর বয়স হবে পাঁচ মাস।
এটার বয়স পাঁচ মাস।
হুম।
এটা কোন জাতের ছাগল?
এটা হরিয়ানা, কান বড়।
কান বড়, হরিয়ানা না?
হ্যাঁ, ওটার দাম রাখছি ষোলো হাজার।
আচ্ছা, এটার দাম কত? ষোলো হাজার। আর এটা
এটার দাম রাখছি তেরো হাজার।
তেরো হাজার। পিছনে দুইটা যে আছে, এটা কত দাম রাখছেন?
ওটার জোড়াটার দাম রাখছি বিশ হাজার।
বিশ হাজার।
হুম।
আচ্ছা, আজকে তাহলে আপনি সর্বমোট কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা।
পাঁচটা, একটা বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ, একটা ওই যে বিক্রি করে।
বিক্রি করছেন ওটা না?
হ্যাঁ,
এখন আপনি আজকে কি বাকি যে চারটে বিক্রি হবে?
না, বিক্রি হবে না আমার মনে হয় না, পরবের বাজার তো।
ও আচ্ছা আচ্ছা, সবে বরাত আজকে রাতে।
হ্যাঁ, হবে না। হ্যাঁ, আজকে রাত্রে।
আচ্ছা, এখন আপনি কতদিন ধরে ব্যবসা করছেন এই হাটে?
হ্যাঁ, অনেক দিন, কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ বছর। তো আপনার এই ছাগলের ব্যবসা কিরকম লাভ হয়?
হয় মোটামুটি, কোন রকম।
মোটামুটি ভালো হয়, চলে না?
হ্যাঁ, কোন রকম।
আপনি এই ছাগলগুলো কোথায় সংগ্রহ করেন?
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ, মহল্লা থেকে করি।
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন, মহল্লা থেকে না, বিভিন্ন খাবার থেকে?
হ্যাঁ,
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার নামটা জানা হলো না।
আমার নাম হলো পারভেজ।
পারভেজ ভাই, ও সুন্দর নাম, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
এই সব ক্রয় করার জন্য আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই ঢেলাপীরে আসতে পারেন, কেননা এই ঢেলাপীর আসতে অনেক সুযোগ সুবিধা রয়েছে। ঢাকা থেকে আসতে চাইলে আপনি বাসে আসতে পারেন, আপনি যদি রংপুর থেকে আসতে চান বাসে আসতে পারেন, ট্রেনে আসতে পারেন, বিভিন্ন জায়গায় আপনি বিভিন্ন জায়গা থেকে এই ঢেলাপীর হাটে আসা সম্ভব এবং এই হাটে পর্যাপ্ত পরিমাণ ছাগল পাওয়া যায় এবং খুব কম দামেই এই ছাগল এখান থেকে ক্রয় করতে পারবেন এবং উন্নত জাতের ছাগল ক্রয় করার জন্য এই ঢেলাপীর হাটেই সবচেয়ে বেস্ট একটি হাট।